আমি আমার এই প্রায় পঞ্চান্ন বছরে যতটুকু শিখেছি তার খোলাসা কথা হলো আল্লাহর কাছে যত অন্যায় করেন মদ খেয়েছেন খেয়েছেন অন্যায় করেছেন যাই করেছেন মাপের আশা আছে আল্লাহ মাপ চাইলে মাপ করবে না চাইলেও করতে পারে। কথা বুঝতে পেরেছেন আর একটা গুণা আল্লাহ মাপ না চাইলে মাপ করবে না ত বা পুরো করলে সেটা হল শির্কের গুণা আর একটা গুনাহல்லாம் মাপ চাইলেও পুরো মাপ করবে না সেটা হলো বান্দার হক মানুষের ক্ষতি করেছেন কথা বুঝতে পেরেছেন এইজন্য ভাইরা আপনার দ্বারা যেন কোনো মানুষের ক্ষতি না হয় আমরা এখানে যারা আসি সবাই কিন্তু দুর্বল পার্টি মানুষ খুন করা মেরে ফেলা জমি কেড়ে নেওয়ার ক্ষমতা আমাদের নেই ঠিক না কিন্তু আমরা কিছু অন্যায় করি খুব ভয়ঙ্কর তার ভিতরে একটা হলো গীবত করি কি করি গিবত সত্য কথা না মিথ্যা কথা আমি মাঝে মাঝে প্রশ্ন করি ঠগানোর জন্য এটাও কিন্তু সেই জন্য গিবত আসলে শতভাগ সত্য কথা মিথ্যা হলে সেটা গিবত থাকে না সেটার নাম হলো অপবাদ متهلو ققبات على الرسول صلى الله عليه وسلم বলেন أتدرون ما الغيبة قالوا الله ورسوله أعلم قال ذكرك أخاك بما يكره قالوا يا رسول الله رَأَيْتَ إن كان في أخي ما أقول قال إن كان في أخيك ما تقول فقد اغتبته وإن لم فيه ما تقول فقد أو كما قال الله صلى الله عليه وسلم الرسول صلى الله عليه وسلم الله রসুল্লাহ সাল্লাম বললেন তোমার ভাই সম্পর্কে তার গাইবাতে গিবতে তার অনুপস্থিত অবস্থায় এমন কথা বলবে যে এটা শুনলে তার মন খারাপ হবে সাহেবেরা প্রশ্ন করলেন যে আর রসুল্লাহ এইরকম জিনিস যদি তার সত্যিই থাকে রসুল্লাহ সাল্লাম বললেন যদি সত্যই এরকম জিনিস থাকে তাহলে সেটা গিবত আর যদি মিথ্যা বলো সেটা অপবাদ গিবত দুটো জিনিস শর্ত একটা হলো সত্য হতে হবে আর একটা এমন কথা যেটা তার পিছনে বললে সে শুনলে তার খারাপ লাগবে কষ্ট পাবে কথা বুঝতে পেরেছি আর অপবাদের কথা একটু পরে যাচ্ছি আল্লাহ রসুল সালাম বসে আছেন তার পাশে তার স্ত্রী আয়েশা রাধিয়াল্লাহ তালা আনহা বসে আছেন এমন সময় আর এক স্ত্রী সফি রিয়ত আনহা তার কাছে এসেছেন কয়েকটা কথা বলে তিনি চলে গেছেন আয়সারদ আল্লাহ তালা আনহা বলছেন ইয়া রসুল আল্লাহ হাসবুকা মিন সফিয়া খাদা ওয়া খাদা তা আয়সারদ আল্লাহ তালা বলছেন যে ইয়া রসুল আল্লাহ আপনার স্ত্রী সফিয়া তার তো এই ত্রুটি আছে কথা বোঝেননি কথা বুঝতে পেরেছেন আয়েশা সত্য বললেন না মিথ্যা বললেন সত্য বললেন সফিয়া চলে যাওয়ার পরে আয়েশা একটা সোফিয়ার সত্য দোষের কথা বললেন যে আপনার স্ত্রী সফিয়ার এই দোষ আছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইয়া আয়েশা লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিশাত বিমা ইল বাহরি লামাজাজাত আয়েশা তুমি এমন একটা কথা বললে একটা বাক্য বললে এই বাক্যের ভিতরে এত দুর্গন্ধ এত ময়লা এত নাপাকি এত পাপ আছে যে সমুদ্রের পানিতে এটা ঠেলে দিলে সমুদ্রের পানির ভিতরে এই বাক্যটা ফেলে দিলে পুরো সমুদ্রের পানি নাপাক হয়ে যাবে তো ভাইরা এইরকম কথা আমরা কি বলি না বলি না বছরে দু একটা হাজারিন পাঁচজন দুজন মেয়ে এক জায়গায় হলে কথা বলেন অমুকের বাড়ি দাওয়াতে গেছিলাম এই দুল পরেছে এই ফুল পরেছে এই শাড়ি পরেছে এই রান্না করেছে ইত্যাদি সমালোচনা করেন করেন না সব হচ্ছে না গোনা হচ্ছে কত কঠিন যে কেয়ামতের দিন আপনার নেকিগুলো কেড়ে নিয়ে যাবে আমরা পাঁচজন এক জায়গায় বসলে ইমাম সাহেব মৌলানা সাহেব মন্ত্রী সাহেব অমুক সাহেব গিবত করি না করি না গুণা হচ্ছে না সব হচ্ছে সবচেয়ে বড় মজা হলো ভাইয়েরা আমরা গিবোধ করি যাদের পছন্দ না করি ঠিক না যাদের মহব্বত করি সাধারণত গিবত করি না কার গিবত করি যেমন ফুরফুরার লোকেরা হয়তো করে চরমনার হুজুরেরা ফুরফুরার গিবোধ করে জামাতের হুজুরেরা তবলিগের গিবত করে তবলিগের হুজুরেরা জামাতের গিবত করে আসে না নেই আসে প্রথমত এটা মহাপাপ দুই নম্বরের কথা ওই যার কি করলেন কেয়ামতের দিন আপনার জিকি তাকুয়া তব সব কেড়ে নিয়ে যাবে কাজেই ভাইরা আমার অনুরোধ হল না যাই কথা কি বুঝতে পেরেছেন মদের পাপের ত সহজ গিবতের পাপের তবা সহজ না